বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সাংগঠনিক সম্পাদক রিপন ভাই আপনাদের মাঝে কিছু কার্ডের ব্যাপারে নীতিমালা নিয়ে আসলাম। সেটা হলো প্রথম কথা, আমাদের number 1, বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়ন থেকে যে কার্ডটি দেওয়া হচ্ছে সদস্যদের মধ্যে, এই কার্ডটি শুধু আপনার পরিচয় নির্ভর করবে, শুধু আপনাদের পরিচয় নির্ভর করবে যে আপনি এই সংগঠনের একজন মানুষ। প্রথম কথা এটা। দ্বিতীয়, আপনি বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়নের একজন সদস্য, তার পরিচিতি আপনি সংগঠনের বাইরে কোনো অপরাধমূলক কাজ করলে তা এই সংগঠন আপনার কোনো দায় দায়িত্ব নেবে না। এই কার্ডে যদি কোনো অপরাধমূলক কাজ করে তার জন্য এই সংগঠন কিন্তু দায়িত্ব নেবে না। নাম্বার 3, আপনি যদি কোনো বেআইনি কাজে, রাষ্ট্রদ্রোহিতার কাজে লিপ্ত থাকেন, তার জন্য এই সংগঠন আপনার কোনো দায় দায়িত্ব নেবে না। আপনি যদি নিষিদ্ধ ঘোষিত কোনো কিছু সেবন করেন, সেই অপরাধের জন্য সংগঠন দায়ী থাকবে না। নাম্বার 5, এই কার্ডটি শুধুমাত্র বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়নের যত প্রোগ্রাম হবে সমস্ত প্রোগ্রামে অবশ্যই আপনারা অ্যাটেন্ড করবেন কার্ডটি নিয়ে। নাম্বার 6, অযথা প্লিজ অযথা কোথাও কোনো গন্ডগোল করলে অথবা নিজের কোনো দোষ করে সংগঠনের মানুষকে আপনি ডাকতে পারবেন না। আমাদের মধ্যে কিন্তু এই তৎপরতা আছে, নিজে অন্যায় করে সংগঠনকে বলি ভাই আমার বাঁচান এ জায়গায়, কিন্তু এটা করবেন না। আমাদের নাম্বার 7, আপনি সংগঠনের স্বার্থে যে সকল মালিকগণ ড্রাইভার সাহেবের সঙ্গে খারাপ আচরণ এবং নির্যাতন করেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়ন ঐক্যবদ্ধ হয়ে সকল কাজ করবে। আমাদের সকল নেতাকর্মী ও ঊর্ধ্বতন কর্মকর্তাগণ যতক্ষণ পর্যন্ত আপনাদের পদক্ষেপ নিতে না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনারা আইন হাতে তুলে নেবেন না। কথাটা মাথায় রাখবেন। সংগঠনে যারা বড় লিডার তার চেয়ে ছোট লিডার যারা, সকলকে সম্মান মর্যাদা দিয়ে এবং যার যার যথাযথ সম্মান আমরা দিতে বাধ্য থাকিবে।
আমি মানে এখন আপনাদের কথা, যারা সাধারণ সদস্য তাদের জন্য এটা করা হয়েছে আপাতত। আপনারা মনে করেন আপনারা বলতেছেন এখন, হ্যাঁ আমি ওটা বলেছি। আমি ওপরের সমস্ত শর্ত মানিয়া বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়নে আমার সদস্য কার্ডটি সংগ্রহ করলাম। আমি যথাযথভাবে এই কার্ডের সম্মান এবং এই সংগঠনের সম্মান অক্ষুণ্ণ রাখব। ধন্যবাদ অন্তে বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার শ্রমিক ইউনিয়নের কর্তৃপক্ষ।